স্পষ্টভাবে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের, যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে যেন আর একটা গুলি না যায়।
বিবেকের তাড়নায় এবার শিক্ষার্থীদের পাশে দাঁড়ালেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। দেশের সাধারণ একজন নাগরিক হিসেবে তিনটি প্রশ্ন নিয়ে ডিবি অফিসে হাজির হয়েছিলেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। প্রায় দেড় ঘন্টা পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে ছিলেন তাজ। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ নিয়ে ডিবি প্রধান হারুনের সাথে কথা বলেন তিনি। চলুন তাহলে জেনে নেওয়া যাক ডিবি প্রধান হারুনকে কোন তিনটি প্রশ্ন করেছেন সোহেল তাজ। সে সাথে জানবো ডিবি প্রধান থেকে কি জবাব পেলেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে রাজনীতিতে প্রবেশ তানজিব আহমেদ সোহেল তাজের। দলে এসে প্রথমবার এমপিও হয়েছিলেন। পরবর্তীতে পেয়েছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব। তবে কিছুদিন দায়িত্ব পালনের পর প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগও করেছিলেন। বাবা তাজউদ্দিন আহমেদ রাজনীতিতে যেমন দক্ষতার পরিচয় দিয়েছিলেন, সোহেল তাজ তার বাবার মতো রাজনীতিতে দক্ষতার স্বাক্ষর রাখতে পারেননি। তবে বাবার মতো রাজনৈতিকভাবে সফল না হলেও এবার কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সম্প্রতি ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সোহেল তাজ। গত উনত্রিশ জুলাই বিকেলে রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে যান তিনি। ডিবি কার্যালয় থেকে সন্ধ্যায় বের হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। ডিবি কার্যালয়ে আসার কারণ ব্যাখ্যা করে সোহেল তাজ বলেন, কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশে অশান্তি বিরাজ করছে। এখানে শত শত মানুষ নিহত হয়েছে। নিরীহ পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে আট থেকে ষোলো বছরের ছাত্র, সাধারণ মানুষ সহ অনেক মানুষের প্রাণহানি হয়েছে। এটা আমাদের সবাইকে আহত করেছে, আমাদের বিবেককে নাড়া দিয়েছে। এই বিবেকের কারণেই ব্যক্তিগতভাবে ডিবি অফিসে এসেছেন। এ সময় বেশ জোরালো কণ্ঠেই সোহেল তাজ দাবি করেন, ছাত্রছাত্রীদের বুকে যেন আর একটা গুলিও না করা হয়। তবে নিরাপত্তা হেফাজতে থাকা সমন্বয়কের সাথে দেখা করতে না পারলেও ডিবি প্রধান হারুনকে তিনটি প্রশ্ন করেছিলেন। সোহেল তাজের প্রথম প্রশ্ন ছিল, সমন্বয়কারীদের গ্রেফতার করা হয়েছে নাকি নিরাপদ হেফাজতে নেওয়া হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, যদি গ্রেফতার হয়ে থাকে তাহলে কোনো দাবি নেই, যদি নিরাপদ হেফাজতে নেওয়া হয়ে থাকে তাহলে তাদের সঙ্গে দেখা করতে চান। এই প্রশ্নের জবাবে ডিবি প্রধান জানান, নিরাপত্তা হেফাজতে থাকা সমন্বয়কদের সাথে দেখা করতে চাইলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে। শেষ প্রশ্ন হিসেবে সোহেল তাজ জানতে চান, সেফ কাস্টাডি থেকে তাদের কবে মুক্তি দেওয়া হবে? এর উত্তরে ডিবি প্রধান ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নির্দেশনার কথা জানান। সব মিলিয়ে তিনটি প্রশ্নের কোনোটিরই সদুত্তর পাননি বলেই জানান সোহেল তাজ। এ সময় চলমান আন্দোলনে হওয়া প্রাণহানি নিয়ে কথা বলতে গিয়ে সোহেল তাজ বলেন, কোটা আন্দোলনে যেসব ক্ষয়ক্ষতি হয়েছে তা কিছুই না, কারণ সম্পদ ধ্বংস হয়েছে সেগুলো গড়ে নেওয়া যাবে, কিন্তু একটি প্রাণ কি ফেরত পাওয়া যাবে? প্রাণের মূল্য কোটি কোটি টাকার বেশি। এ সময় তিনি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান, শিক্ষার্থীদের বুকে আরেকটি গুলিও যেন না লাগে। তিনি বলেন, প্রতিটি হত্যাকাণ্ড নিরপেক্ষভাবে তদন্ত করতে হবে, কোনোভাবেই বিচার বহির্ভূত হত্যা করা যাবে না। নির্বিচারে গ্রেফতার করা থেকে বিরত থাকার আহ্বানও জানান সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
উত্তাল এই পরিস্থিতি কিভাবে শান্ত হবে সেই সমাধানও সোহেল তাজ দিয়েছেন। তার মতে সমাধান হিসেবে প্রথম কাজ যেটা করতে হবে, প্রতিটি হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট ও স্বতন্ত্রভাবে তদন্ত করে বিচার করতে হবে এবং এগুলোর জন্য যারা যারা দায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড করা যাবে না। এই সমাধান রাজনৈতিকভাবে করতে হবে। এই সমাধান সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে করতে হবে। এ সময় শিক্ষার্থীদের গ্রেফতার করা থেকে বিরত থাকতে আহ্বান জানান সোহেল তাজ। গণমাধ্যমের মুখোমুখি হয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে সোহেল তাজ বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। বাংলাদেশ আমরা লাখ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। এই দেশটাকে শিক্ষার্থীদেরই গড়তে হবে। এ সময় আশাহত না হওয়ার আহ্বান জানান তাজ। সেই সাথে আরও বলেন, সামনে ভালো দিন আসবে, কিন্তু এখন কষ্ট করতে হবে, আশা ছাড়া যাবে না। এই দেশটা শিক্ষার্থীদেরই সম্পদ, তাদেরকেই নতুন করে গড়তে হবে।